এত সুন্দর ওয়েদার, তুমি ভিডিও না করে বসে আছো।
কোথায়? আমি তো ভিডিও করার জন্যই রেডি হয়ে বসে আছি। তুমি কি চোখে দেখতে পাও না গো সোনা? হ্যাঁ, আমি ফটোশুট করছিলাম, তার জন্য এত সুন্দর এই গাউনটাকে ঘেরটাকে বেশ ছড়িয়ে দিয়ে বসে আছি। আর পিছনের আকাশটা দেখো তোমরা, জাস্ট ওয়াও ওয়াও। চলো উঠে দাঁড়াই, অনেকক্ষণ বসেছি। হাই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমার ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। তো মানে এই ফার্স্ট টাইম, মানে এই প্রথম আজকে এই লং ড্রেসটা আমি পরেছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো মানে এরকম কালারের কোনো ড্রেস নেই, এই ফার্স্ট টাইম মানে বাজারে যখন গেছিলাম আমি এই ড্রেসটা একটু ঝুলানো ছিল দোকানে একটা, ঠিক আছে। এক দেখাতে একটা ড্রেস দেখেই নিয়ে চলে এসেছি, আর দ্বিতীয় কোনো ড্রেস দেখতে হয়নি। তার কারণ হচ্ছে এটা আমার কাছে অনেক দারুণ লাগছিল। মানে প্রথম কথা হচ্ছে এই কালারের কোনো ড্রেসই ছিল না। আর পরার পরে আমি নিজেই মানে নিজে বুঝতে পারছি যে আমার ভালোই, মানে আমি দেখতে ভালো তা বলছি না, মানে ড্রেসটা পরে ভালোই লাগছে সেটাই আমি বলছি। আর আজকে ছাদের উপরে উঠে মানে কি বলবো, নিজেকে নিজে বিশ্বাস করতে পারছি না যে আমাদের ছাদের আকাশটা এত সুন্দর হতে পারে। তাহলে এত সুন্দর আকাশ রেখে কেউ কখনো বাড়ির বাইরে বেরোয় বলো ভিডিও করতে? নিজের মতন নিজে ভিডিও করবো, কত সুন্দর লাগবে। আর আকাশটা এত সুন্দর গাইস, কি বলবো তোমাদেরকে। চলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা একটু দেখে না, ঠিক আছে? জানি না ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে কি, তো আমি তো বুঝতে পারছি যে কি আজকে আকাশটা, মানে তোমরা আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে আকাশটা আজকে এতটা সুন্দর, মানে এতটা পরিমাণে সুন্দর, মানে তা মানে বলার বাইরে। তো চলো এবার একটু উঠে দাঁড়াই, অনেকক্ষণ বসেছি, একটু আগে ফটোশুট হচ্ছিল তো তার জন্যই বসেছিলাম। আর এরকম করে গাউনগুলো মেলে দিলে বেশ দারুণ লাগে। আর আমাদের এখানে না আজকের থেকে হালকা হালকা ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। দুপুরবেলা সেই লেভেলের মারাত্মক একটা ঝড় এসেছিল, হালকা করে ঝড়ের সঙ্গে সঙ্গে বৃষ্টি দিয়ে গেছে। তো এখন একটু ওয়েদারটা ঠিক আছে। দেখো আমাদের ছাদে এখনো জল আছে, ঠিক আছে, এক সাইডে জল আছে আর এক সাইডে আমি বসে আছি। দেখো এক সাইডে জল। তো আবার জানি না কখন ঝমঝম করে বৃষ্টি নেমে যাবে, তার জন্যই বলছি বেশি লেট করবো না, আর কটা ভিডিও বানানো বাকি আছে সে কটা বানিয়ে নিই। তো চলো তোমরাও দেখতে, ওই দেখ কি সুন্দর পাখি গেল, তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও আর ভালোবেসে আমার সঙ্গে থেকো, পাশে থেকো। তোমরা সঙ্গে থাকলে, পাশে থাকলে চলার পথটা আমার অনেক, বুঝতেই তো পারছো কি হবে। চলো বেশি কথা না বলে এবার উঠে দাঁড়াই। প্রচন্ড মানে ছাদটা এত লেভেলের গরম হয়ে গেছে, বেশিক্ষণ রোদ্দুর নেই তবুও গরম হয়ে গেছে, বাবারে উঠতেও পারি না। তো চলো ওঠো, ওঠো বলছি, আমি উঠে যাচ্ছি। টাটা বাই, সবাই ভালো থেকো আর সবাই সুস্থ থেকো। এখনকার মতন ভিডিওটা এই পর্যন্তই। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আমাকে না সরি আমার ড্রেসটা। Tata bye.